আমি Shaktigarh অগ্রগামী স্পোর্টিং ক্লাবের পক্ষ থেকে এবার দুর্গাপুজো উৎসব উপলক্ষে সমস্ত বনগাঁবাসীকে জানাই শুভ শারদীয়ার আগাম শুভেচ্ছা ও অভিনন্দন। আমি ক্লাবের একজন সদস্য হিসাবে কিছু কথা এই মিডিয়ার সামনে উপস্থিত করতে চলে। আমি সৌমেন রায়চৌধুরী, ক্লাবেরই একজন বর্ষিয়ান সদস্য। প্রতি বছর আমাদের ক্লাবের পক্ষ থেকে এলাকার মানুষের কাছে, বনগাঁবাসীর কাছে আমরা কিছু না কিছু নতুনত্ব উপস্থিত করি। এবার আমাদের 32তম বর্ষ দুর্গা উৎসব অনুষ্ঠিত হতে চলেছে। এবার আমাদের নিবেদন Shaktigarh অগ্রগামী স্পোর্টিং ক্লাবের পক্ষ থেকে লাল পাহাড়ের দেশ। এবার বনগাঁবাসীর কাছে আমাদের বিশেষ উপস্থাপন লাল পাহাড়ের দেশ, জীবন্ত মানুষের দ্বারা এটা আমরা উপস্থিত করব। প্রতি বছরই আমরা নতুনত্ব মানুষের কাছে উপস্থিত করি। আমরা বিভিন্ন সময়তে বিভিন্ন ধরনের উপস্থিত করেছি। আমরা এখানেতে ধানের প্যান্ডেল করেছি, কচুরিপানার প্যান্ডেল করেছি, বিভিন্ন সময়ে জীবন্ত মডেলেরও প্যান্ডেল করেছি। ঠিক গতবারই জীবন্ত মানুষের দ্বারা আমরা চণ্ডালিকার আবির্ভাব এটা মানুষের সামনে উপস্থিত করেছিলাম। আমরা আশা করব আমাদের এলাকার মানুষের সকলের শুভ কামনায় আমাদের এবারকার শারদ উৎসব মানুষের বনগাঁবাসীর কাছে সুন্দরভাবে আমরা তুলে ধরব, প্রতি বছরের ন্যায় সুষ্ঠুভাবে সম্পন্ন করব। এর পাশাপাশি আমরা বনগাঁর মানুষকে আমাদের ক্লাবে উপস্থিত হওয়ার জন্যে আহ্বান করছি। আমাদের এখানের এই পুজোটা দেখবার জন্যেতে আমাদের মণ্ডপ, আমাদের নতুন উপস্থিতি, যে বিষয়গুলো না আছে তা দেখবার জন্যে যারা বাইরের থেকে আসবেন তারা বনগাঁ স্টেশনে আসলেই হবে। বনগাঁ স্টেশনের পর আমাদের ক্লাবের নাম বললে সেখান থেকেই নির্দেশ পেয়ে যাবেন। আমাদের এই ক্লাবটার এই পুজোটা এখানেতে আসার সঠিক বনগাঁ হসপিটালের কাছে আলুকাবলির মোড়, আলুকাবলির মোড় থেকে টুয়ার্ডস ওয়েস্ট ঢুকলেই আমাদের ক্লাবের দুর্গা মণ্ডপ দেখতে পাওয়া যায়, এখানেতে আসা যাবে। আর যারা চাকদার দিক থেকে আসবে তারা বনগাঁ যে দুর্গা উৎসব অনুষ্ঠিত হয় সে দুর্গা উৎসবের সময়তে দেখা যায় যে পঞ্চমীর পরের থেকেই আমাদের এখানেতে অন্য কোনো ভেহিকেলস বনগাঁ শহরের মধ্যে ঢুকতে দেওয়া হয় না। সেক্ষেত্রে বনবিহারী কলোনির মোড় থেকে তারা এদিকে শহরের দিকে এগিয়ে আসবে। 1 মাইল পোস্ট ধরে আমাদের এখানে এই পুজো মণ্ডপে ঢুকতে পারে, অথবা হসপিটাল কালীবাড়ি হয়ে আলু কাবলির মোড়ে যে কোনো মানুষ আসলেই আমাদের ক্লাবের নাম বললেই যে কোনো মানুষ দেখিয়ে দেবে। এবং আমাদের যে পথ চলার জায়গাগুলো না থাকে, সেই জায়গাগুলো না আমাদের স্বেচ্ছাসেবক থাকে, তারা সুনিয়ন্ত্রিতভাবে দর্শনার্থীদের দেখবার জন্যে সুযোগ করে দেয় এবং আলোকবর্তিকা তাদের পথ চলার ক্ষেত্রেতে কোনো অসুবিধা করবে না।